ফিলিস্তিনে বাবজি ঝামেলা, যুদ্ধ চলছে বেশ বহুদিন ধরে, আমরা সকলেই জানি। ওখানে নিরীহ মুসলমান ছোট ছোট বাচ্চা, নারী পুরুষকে বাবজি খাবারকে আটকে দিয়ে, খাবার খেতে না দিয়ে, আমরা হাদিসের ভাষায় পড়েছি, হাদিসে পেয়েছি, রসুলুল্লাহর জামানায় ক্ষুধার্ত অবস্থায় মানুষেরা, সাহাবারা, এমনকি আপনার আমার রসুল পর্যন্ত তাদের জীবনীতে এসেছে, তারা আট দিন দশ দিন করে পেটে পানি ছাড়া খাওয়া যায়নি। তারা কি করেছে, পেটে বাবজি তারা পাথর পর্যন্ত বেঁধেছে, এরকম নজির হাদিসে পাওয়া যায়। এগুলো দেখেছিলাম না। যারা পেপার পত্রিকা বাবজি দেখছে, ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বাবজি অনেকে তারা পেটে দড়ি দিয়ে পাথর বেঁধেছে। ক্ষুধা তাড়নায় গোটা পৃথিবীর মুসলমান বাবজি চুপচাপ তাকে তাকে বাবজি কথাগুলো দেখছে, শুনছে। আজ মানুষ আমাদের ইমান বাবজি কমজোরি হয়ে গিয়েছে। আর এটা রসুলুল্লাহ বলেছেন, কিয়ামতের আগে মুসলমানকে বাবজি কষ্ট দিবে। তখনই যখনই মুসলমান তারা আল্লাহ রাস্তা থেকে দূরে সরে যাবে, আল্লাহ বলছেন তখন আমি তাদের মধ্যে থেকে, তাদেরই কওমের মধ্যে থেকে বেঈমান বাদশা খাড়া করব। এ বেঈমান বাদশাহ প্রায় জায়গাতে বাপজি খাড়া হয়ে গিয়েছে, জায়গা জায়গা মুসলমানকে বাপজি মারছে। এই মুসলমান এখনো বাপজি ঘুমিয়ে আছে, এখনো ঘুম ভাঙেনি। আমার মনে হয় যে আর দু চার বছর লাগবে না, খুব তাড়াতাড়ি মুসলমানের ঘুম ভাঙবে। মানে চারিদিকে শুরু হয়ে গিয়েছে মুসলমান বাপজি এক শ্রেণীর বেঈমান তারা। এটা দু হাজার বাপজি চব্বিশ চলছে, তাই তো আমরা সকলেই জানি। দু হাজার সতেরো সালে বাপজি একটা গোটা পৃথিবীর মধ্যে আমরা জানি সবচেয়ে শিক্ষিত গ্রাম দেশ আমেরিকা, আমরা সকলেই জানি। ওখানে এক শ্রেণীর বাপজি শিক্ষিত মানুষ আছে রয়েছে, তারা গোটা পৃথিবীর ধর্মকে নিয়ে বাপজি তারা রিসার্চ করে, গবেষণা করে। তারা ইসলামকে নিয়ে বাপজি গবেষণা করে তারা দেখেছে যে দু হাজার তিরিশ থেকে বত্রিশ সাল হতে হতে গোটা পৃথিবীর এমন কোনো আকাশে বাকি থাকবে না সেখানে কলেমার পতাকা উড়বে না। বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা বাপজি অনেক বেঈমানরা জেনে গিয়েছে, তাই তারা উঠে পড়ে লেগেছে মুসলমানকে পৃথিবীর বুক থেকে নিধন করার জন্য। কষ্ট হবে মুসলমানই কিন্তু নিধন করতে পারবে না। তো ভাই আমি বলছিলাম যে দোয়া খুব বড় মূল্যবান। ফিলিস্তিনের মানুষ তারা বলছেন গোটা পৃথিবীর মানুষের কাছে দোয়া চাইছে, যে একটু দোয়া করে। আপনাদের ইমাম সাহেব আজিজুল হক সাহেব, তাই না, এখানে বসেছিলেন? আপনাদের মসজিদে রমজান মাসে ফিলিস্তিন ভাইয়ের জন্য দোয়া করেনি, আপনারা শুনেছেন তো? আমরা অনেকে শুনেছি দোয়া করেছে। আরে দোয়া আল্লাহর কাছে চাইলে আল্লাহ চরম খুশি হয়। আপনি ছোট হয়ে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ চরম খুশি হয়। অথচ বাপজি ফেতনার জামানা, এ দোয়া নিয়েও বাপজি গন্ডগোল চলছে এলাকায়। কথা ঠিক না বেঠিক বলে? আমাদেরই ঘরের সন্তানরা বাপজি কোরআন পড়তে জানে না। মিডিয়াতে বাংলা বক্তব্য বাপজি কিছু বই টই পড়িয়ে ঘুরিয়ে এসে ইমাম সাহেবকে বলছে আপনি কিছু জানেন না, অথচ ওই বেটাই কোরআনও পড়তে জানে না। এ ফেতনা চারিদিকে শুরু হয়ে গিয়েছে। আপনাদের এখানে ফরজ নামাজের পর মোনাজাত হয় বাপ? ইমাম সাহেব মোনাজাত করে তো? এ মোনাজাত অনেক জায়গাতে করছে না। আমরা দোয়া আল্লাহর কাছে করব, বলুন ইনশাআল্লাহ। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল। এ নবী এত বড় দামি নবী, যে নবী রাস্তা দিয়ে একদিন হাঁটলে ওই রাস্তায় রসুলুল্লাহ চোদ্দ দিন না হাঁটলে ওই রাস্তায় নবাত নবাত খুশবু পাওয়া যেত। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্ব নবীজির শরীর থেকে ঘাম কপাল থেকে যখন ঝরত, সাহাবারা বলছেন আমরা রসুলের ঘামের দিকে তাকাতাম তো মনে হচ্ছে এক একটা ঘাম মুক্তার মতো লাগতো, ঝরত, এবং ওই ঘামগুলো মুশকে আম্বার নাই খুশবু বের হতো। বলুন সুবহানাল্লাহ। এত দামি নবী। সেই নবী আমার দুনিয়ার বুকে বাপজি টোটাল তেষট্টি বছর বেঁচে ছিলেন। ক বছর বাপ? তেষট্টি বছর। আমার নবী দুনিয়ার বুক থেকে বিদায় নেবেন তার কিছুদিন আগে কেতাবে লিখেছে আল্লাহ নবী সতেরো দিন ধরে এ মাথার যন্ত্রণায় কাতর হয়ে রসুলুল্লাহ বিছানাগত হয়েছিলেন, বিছানায় পড়েছিলেন সতেরো দিন। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, জানেন আমি যে কথাগুলো বলছি বাপজি, দেখেন কয়েকটা মোবাইলে রেকর্ডিং হচ্ছে। এ আমি বক্তব্য শুরু করেছি, আমার মনে হয় ও না হলে মনে হয় এখনই সার্চ করলে একাদশো লোক আপনার লাইনে লেগে গেছে দেখার জন্য, সব লাইভে দেখছে, কথাগুলো রেকর্ডিং হয়ে যাচ্ছে।
আমার বিশ্বনবী মাত্র সতেরো দিন বাবজি মাথার যন্ত্রণায় কাতর হয়েছিলেন। আপনাদের জানা আছে আমার নবী দুনিয়ার বুকে ইন্তেকাল করার আগে ক অক্তের ফরজ নামাজ নবী ইমামতি করতে পারেনি মসজিদে নববীতে। বাপ কারো জানা আছে? শুনলে হয়তো মনে নেই। কেতাবে লিখেছে আমার বিশ্বনবী মাত্র সতেরো অক্তের, এই যে আমরা ফজরের এক অক্ত নামাজ, জোহর দুই অক্ত, আসর তিন অক্ত, এমনি করে বিশ্বনবী আমার সতেরো অক্তের ফরজ নামাজের ইমামতি করতে পারেনি এই মাথার যন্ত্রণায়। কিন্তু এই নবী জিন্দা অবস্থায় থাকা অবস্থায় এই সতেরো অক্তের নামাজের ইমামতি কে করলেন? কে ইমাম হয়ে দাঁড়ালে? এত বড় কোন দাবি সাহাবা যে আমার বিশ্বনবী পেছনে আর সেই সাহাবা ইমাম হয়ে নামাজ পড়ছে। আমরা হাদিসে পড়েছি নবী ইন্তেকাল করার পর কোন সাহাবা নবীর ইমাম হতে পারেনি। হয়েছিল বাপ? নবী জানাজা কোন লোক ইমাম হয়ে পড়েছিলেন? সবাই জানাজা পড়েছেন, এটা হাদিসে এসেছে, কিন্তু কেউ ইমাম হতে পারে নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন আপনি ইমাম হয়ে নামাজ পড়ান জানাজা রাসূলুল্লাহ। আবু বকর কাঁদতে লাগলেন যে আমি ইমাম হতে পারবো না, কারণ বিশ্বনবী সারা পৃথিবীর ইমাম, আর সেই ইমামের আবার কি ইমাম হবে, আমরা সেই যোগ্য এখানে রাখতে পারি না, আমরা পারবো না। হাজার হাজার সাহাবা কয়েক দফা তারা কাতার বেঁধে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি আপনি তারা নিজে নিজে জানাজা পড়েছে, কেউ ইমাম হয়নি। কিন্তু আমার বিশ্বনবী জিন্দা থাকা অবস্থায় কে ইমামতি করলে? ভাইরা আমার, বাবা জীবনেরাও, আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীর আমার বৃহস্পতিবার সকালবেলায় মাথার যন্ত্রণা ব্যথা শুরু হয়ে গেল বেশি। আল্লাহ রসুল হযরত মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের উপর মাথা রাখা আছে বিশ্ব নবী দরুদ নবীর আমার। নবী বলেন, আয়েশা আমার কপালগুলো একটু টেনে টেনে দাও, টিপে দাও, চুলগুলো আস্তে আস্তে করে টেনে দাও। আয়েশা বিশ্ব নবীজের অর্ধাঙ্গিনী বিবে টেনে দিয়েছিলেন। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমান গুনেরাও আপনাদের যেমন এরকম মসজিদ রয়েছে, আল্লাহর নবী আমার মসজিদে নববীতে বাপজি নামাজ পড়াতেন। আল্লাহর নবীজির ঘর আর মসজিদে নববীর ঘর, আল্লাহ রসুলের বাপজি ঘরটা হুজরা খানাটা ইয়াকে পাঁচিলের মধ্যে ছিল বাবা। পাঁচিলের এই পাশে ছিল নবীর ঘর আর পাঁচিলের ওই পাশে ছিল মসজিদে নববী আমার। ওই পাঁচিলে বাপজি দরজা ফিট করা ছিল। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গুনেরাও তারা মসজিদে এসে কাতার বেঁধে বাপজি তারা নামাজে দাঁড়িয়ে যেতেন। আপনার আমাদের মতো বাপজি সাহাবাই কেরামরাও মসজিদের বারান্দাতে বাপজি গল্প করতেন নাও। আমাদের দেখবেন মসজিদে প্রায় মসজিদে দেখা যায়, জানি না আপনাদের এই মসজিদে ওই রকম বাপজি গুণগুলো আছে কিনা। মসজিদে দেখা যায় মানুষেরা নামাজ পড়তে গিয়ে প্রথম কাতারে দাঁড়ায় নাও, প্রথম কাতারে বসে নাও, তারা বাপজি মসজিদের বারান্দায় বসে তারা গল্পতে মেতে যায়। কিন্তু সাহাবারা জানতেন মসজিদে গল্প করা এটা অন্যায়, দুনিয়াদারি কোনো কথা বলা যাবে না, একমাত্র ওখরা বিছানা কথা বলা যাবে না, জান্নাতে কথা ছাড়া বলা যাবে না, প্রয়োজন ছাড়া কোনো কথা বলা যাবে না। আল্লাহ রসুলের সাহাবারা কাতার বেঁধে বাপজি তারা তসবিহ পড়ছিলেন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এইভাবে সাহাবারা বাপজি এক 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 সাহাবা বাপজি তসবিহ পড়ছিলেন। টাইমের দিকে লক্ষ্য করলেন, টাইম বাপজি আসরের নামাজ, যেই টাইমে নবী আমার হুজরাখানা থেকে বেরিয়ে এসে ইমামতি করতেন। সাহাবারা দেখলেন টাইমটা পার হতে চলল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পেছন দিকে ঘুরে হুজরাখানার দিকে বারবার তাকাচ্ছেন, নবীর ঘরের দরজার দিকে তাকাচ্ছেন, দরজা কেন খোলেন না? আল্লাহর নবীজি বাপজি যখন বেরোতে পারলেন না, হযরতে আবু বকর ওমারকে ডেকে বলেন, ওমার ভাই, আমার বিশ্ব নবী কেন বেরোয় না? সাহাবারা সকলে মসজিদে নববীর বিশ্ব নবীজির বাপজি হুজরাখানায় দাঁড়িয়ে দরজার কাছে দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজির ভিতর দিকে সালামের উত্তর নবী দিয়ে দিলেন। হযরতে আবু বকর আস্তে করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসরের নামাজের টাইম পার হতে চলল, ওগো আল্লাহর নবী, কেন আপনি দরজা খুলে নামাজ পড়তে আসতে পারেন না? কেন আপনি বেরোচ্ছেন না? আল্লাহর নবী বলেন, ওরে আয়েশা একটু ঘরে চলে যাও। দরজাটা বিশ্ব নবীজির বাপজি বিবি আয়েশা খুলে দিলেন। সাহাবারা বাপজি নবীজির কাছে চলে গেলেন। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবারা, যা আজকে মসজিদে নববীতে আমি আসরের নামাজের ইমামতি করতে আমি পারবো না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা হাজার হাজার সাহাবার মধ্যে থেকে বাপনি আবু বকর হাওবা করে তিনি কান্না শুরু করে দিলেন। ওমর বলেন, আবু বকর তুমি কেন কান্না করেছো বলো? হযরতে আবু বকর ডাক দিয়ে বলেছিলেন, ওমর, সারা পৃথিবীর দুরুদি নবী আমাদের সামনে ইমাম হয়ে নামাজ পড়াতেন, আমরা মুক্তাদি হতাম। আল্লাহর নবী আজকে ডাক দিয়ে বলেছেন, আবু বকর, আজ মসজিদের আসরের নামাজের ইমাম আমি করতে পারবো না, ইমামতি করতে পারবো না, যাও তোমরা নামাজ পড়িয়ে নাও। আবু বকর মুরব্বী সাহাবা তিনি বুঝতে পেরেছেন আর কিয়ামত পর্যন্ত যদি আমাকে জিন্দা রাখে আমার বিশ্ব নবীকে আর ইমাম হিসাবে আর পাবো না, নবী আর ইমামতি করতে পারবেন না। হযরতে আবু বকর ডাক নাই, হযরত ওমর ডাক দিয়ে বলেন, নবী গাও আসর নামাজের কে ইমামতি করবে বলেন? বিশ্ব নবী দরদ নবী আমার আস্তে করে বলেন, ওরে ওমর, আজকে আসর নামাজের ইমামতি করবেন আমার সাহাবা আবু বকর। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী হযরতে আপনি আবু বকরকে হুকুম দিয়েছেন? বলেন হ্যাঁ। আল্লাহর নবী আমরা জানি আবু বকর সবচেয়ে দামি সাহাবা, কিন্তু নবী শুনে না, আমার আবু বকরের দিলটা বড্ড নরম। আবু বকর একা ইমামতিতে যদি দাঁড়িয়ে যায়, ও নবী আমাদের মনে হয় আবু বকর বেহুশ হয়ে পড়ে যাবেন, আপনি আবু বকরকে বাদে ওমারকে হুকুম দেন। আল্লাহ রসুল ডাক দিয়া বলেন, ওরে সাহাবারা শুনে নাও, আমি বিশ্ব নবী, আমি আবু বকরকে বললাম আবু বকর ইমামতি করবে। আল্লাহর নবী এক নয় দুই নয় তিনবার বাপজি কথাটা বললেন। আবু বকর ইমামতি বাপজি করতে শুরু করলেন। আল্লাহর নবী মায়ার নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আয়েশা একটু তুমি আমার কাছে এসো। সাহাবারা কেউ নাই, সবাই মসজিদে দাঁড়িয়ে গিয়েছো নামাজে। আল্লাহ রসুলের বিবি আয়েশা ছুটে চলে আসলেন। আল্লাহর নবী কাদার বলেন, ওরে আয়েশা, মসজিদে নববীতে কে ইমামতি করেছে মালাও, কে নামাজে দাঁড়িয়েছে রে আয়েশা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, নবী মসজিদে নববীতে ইমামতি করেছেন আমার আব্বা জান।
আয়েশা বললেন, আর আবু বাকারের কলিজার টুকরা বিটি ছিলেন আয়েশা। বিশ্বনবী বলেন, আয়েশা দরজা খানা খুলে দাও। আল্লাহর নবী বলেন, আয়েশা আমার ডানা দুখানা একটু উঁচু করে তুমি তোলাও। ওরা আয়েশা, আমি একটু দেখতে চাই আমার সাহাবারা কিভাবে নামাজে ইমামতি করে, নামাজ পড়ে। আয়েশা ধরলেন, আল্লাহর নবী সাহাবাদের জামাত দেখে নবী আমার কাঁদছিলেন, চোখ দিয়ে পানি ঝরছিল, কিন্তু ঠোঁট দেখে মুখের দিকে আয়েশা বলেন তাকালাও, নবীজি তিনি হাসতেছিলেন। আল্লাহর নবী বলেন, আয়েশা, ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী আপনি কান্না করেছিলেন।
একটি বিশেষ ঘোষণা, আজুর বেটা আশিকুর বাচ্চাটার ব্রেনের একটু ডিফেক্ট আছে, যদি কোনো বন্ধুর বাড়িতে হয়তো থেকে যায় তো অবশ্যই সেই ছেলেটিকে আপনারা বাড়িতে তার পাঠিয়ে দিবেন। তার মা খুবই রাস্তায় কান্নাকাটি করছে, বাচ্চাটাকে আপনারা তার বাড়িতে পাঠিয়ে দিবেন।
আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা এটা দুঃখের হাস কান্না নয়, ওরা আয়েশা এটা হাসির কান্না, আনন্দের কান্না। আমি রসুল পয়গম্বর, আমি দুনিয়ার বুকে বেঁচে থাকবো না, আর হয়তো কয়েকদিন পরে চলে যাব। ওরা আয়েশা, আমি কিয়ামতের আগের দৃশ্যখানা দেখে নিলাম। আমার ইন্তেকাল করার পর আমার উম্মতেরা এইভাবে জামাত করে নামাজ পড়বে, আমি দেখে নিলাম। বলুন সুবহানাল্লাহ। ভাই আমি বলছিলাম, সেই নবী সতেরো অক্তের ফরজ নামাজের ইমামতি রাসূলুল্লাহ শেষের দিকে করতে পারেনি। এই সতেরো অক্তের ফরজ নামাজের ইমাম হিসাবে নামাজ পড়িয়েছিলেন, ইমামতি করেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বিশ্ব নবী আমার ইন্তেকাল করা তিন দিন আগে হাজার হাজার সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহকে গোল করে ঘেরাও করে নিয়ে আছে। আল্লাহর নবী মৃত্যুর যন্ত্রণায় কাতর হয়ে আছেন, মাথার ব্যথায়। আমার বিশ্ব নবী সব সাহাবাদের দিকে লক্ষ্য করে দেখলেন সাহাবারা সবাই কাঁদছে, নবী চলে যাবে আর মনে হয় রাসূলুল্লাহ থাকবে না, আর নবী চলে গেলে আমরা কিভাবে দুনিয়ার বুকে বসবাস করব। হঠাৎ করে নবী আমার ডাক দিয়ে বলেন, ওমার, এই ওমার সাহাবা কোথায় আছো, দাঁড়িয়ে যাও।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের বাম পাশে বাপজি বসা ছিলেন। আল্লাহর নবী বলেন, ওমর, ওমর ফারুক তুমি কোথায় আছো, দাঁড়িয়ে যাও। ওমর তিনি দাঁড়িয়ে বলছেন, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনার বাম পাশে আমি হাজির রয়েছে, দাঁড়িয়ে আছি। আল্লাহর নবী বলেন, আলী, ও জামাই আমার আলী, তুমি কোথায় আছো, দাঁড়িয়ে যাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু সামনে ছিলেন। লব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে তিনিও দাঁড়িয়ে গেলেন। নবী আমার হাজার হাজার সাহাবাদের দিকে লক্ষ্য করুন, নবী আমার আবু বাকার ওমারকে নাই, ওমার আর আলীকে ডাক দিয়ে নবী বলেন, ওরে ওমার আলী শুনে নাও, দাঁড়িয়ে তোমরা কাছে আমার কাছে চলে এসো। আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন, ওমার আমার শরীরে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ, বলে হ্যাঁ। হাদিসের পরিভাষায় পাওয়া যায় আল্লাহর নবী যে পাঞ্জাবিটা ব্যবহার করতেন বাবা, ওটা গোল পাঞ্জাবি ছিল, যেটা বাবজি আমি গায়ে দিয়েছি। এ বাবজির পরনও দেখতে পাচ্ছি গায়ে, এটাও গোল জামা। গোল জামাকে বাবজি জুব্বা বলা হয়। আল্লাহর নবী বেশিরভাগ জুব্বা ব্যবহার করতেন, কিন্তু বাবা কাটা জামাও এটাও ব্যবহার করতেন, দুটোই জায়েজ আছে। আল্লাহ রসুল সেই দিন গোল জামা পরা আছে। আল্লাহর নবী বলেন, উমার আমার শরীরে জুব্বা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওরে আমার ওমার শুনে নাও, আমি যদি ইন্তেকাল করে যাই, আমার ইন্তেকাল করার পর আমার এই জুব্বাখানা যেটা আমি তোমাকে লক্ষ্য করে আমি বলতেছি দেখাচ্ছি, ওরে ওমার এই জুব্বাটা তোমার কাছে আমানত স্বরূপ রেখে দেবা। হযরত ওমর তিনি চরম আনন্দিত, রাসূলুল্লাহর বাপজি জুব্বা ব্যবহার করতে পাবে। নবীজি বলেছেন, ওমর আমার ইন্তেকাল করার পরে এই জুব্বাটা তোমার কাছে রেখে দেবা। ভাই আমরা হাদিসে পড়েছি, নবীজির জীবনী তো পাই, সেরাতে হালবিয়া বলে একটি কেতাব উলামে দেওবন্দের লেখা। ওই কেতাবটা ওতে বিশ্ব নবীজির বাবজি সিরাত সম্পর্কে নবীজির চরিত্র, নবীর জীবনী অনেক দেওয়া আছে।
তাতে এসেছে রসুলুল্লাহর বাবজি শরীরের এক টুকরা পাঞ্জাবি। কথা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছিলেন। ঘটনা হয়তো আপনাদের অনেকের শোনা আছে, জানা আছে। আমার রসুল যখন মেরাজে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম সব নবী দেখে আসার পরে সাহাবাদের সামনে নবী আমার আলোচনা করেছিলেন। তারপরে ওখান থেকে মসজিদে বাবজি আপনার মসজিদ থেকে বেরিয়ে রসুলুল্লাহ নবীর প্রথম অর্ধাঙ্গিনী বিবি হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনি না আমরা বাপ? এই খাদিজা নবীর সর্বপ্রথম বাবজি স্ত্রী। তো সেই আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।